কালু জান কাম দেওয়ার আর সময় পাইল না। ইস, কি আর করা, কইছে যখন যাওন তো লাগবই। আচ্ছা, কালু জানের মোবাইল তো আমার পকেটেই আছে, আমি বরং একটু গেম খেলতে খেলতে যাই। যা, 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 যা।
আরে, এটা আবুল না? কিরে আবুল? এই কাঠ ফাটানোর মধ্যে তুই কই যা? কিরে? তোর হাতের মধ্যে ওইটা কি?
কিছু না, কিছু না।
কিছু তো একটা আছে। না, দেখি, হাত দেখি, হাত দেখি।
হেই, হেই।
ওই হাত দেখি।
এই যে, এই যে।
এই, তুই কিন্তু জায়গায় দাঁড়ায় থাকবি, একদম নড়বি না। আমি দেখতাছি কি আছে হাতের মধ্যে। কি রে? এত সুন্দর মোবাইল কই পাইলে?
এটা আমার না, দেলা, আমার মোবাইলটা দেলা। এটা।